তোমার জ্বর হইছে? তোমার জ্বর হলে তো কে ভাল লাগে না, তোমার বাবারও ভাল লাগে না, আমারও ভাল লাগে না।
ওষুধ খালি মজা লাগে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো নেই। আমার সোনা পাখিটার অনেক জ্বর, সকাল থেকে আমরা এখনো কিছু খাই নাই, হেরে নিয়ে ব্যস্ত আছি। সকালবেলা বাবুর বাবাই বাজারে গেছিল, ওই যে হাফ কেজি গরু গোস্ত নিয়ে এসে এটা আজকে রান্না করবো। তার আগে যে মায়ের কাপড় চাপড় দিলাম, রসুন বাটা, আদা বাটা, অল্প একটু যে পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। কে আমার টাকা তুমি নিতাছো কে?
খেলনা কিনবো।
হ্যাঁ, ব্যাগ নিয়েও, ব্যাগ নিয়েও যাও। এই ওখানে দেখো তুফান উড়াই দিছে।
এলো
কিনবি দশ টাকার খেলনা কিনবি। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব পানি। এই যে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, ভালো করে কষাই নিতেছি। যত শুকনো গুঁড়ো মশলা আছে পরে সব দিয়ে দিব এই জায়গায়। লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, এই জায়গায় দিয়ে দিব একটু পানি।
তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি করতেছি, বেটা আছে। দিয়ে দিলাম জিরার গুঁড়া। মশলাটা কি সুন্দর কালার হয়েছে। হাফ কেজি গোস্ত আনছে, তার মধ্যে দেখেন হাড্ডি কতগুলা আর তেল, গোস্ত অল্পই।
আম্মা কিনা দাও আমারে। আরে আমি
কি করবো আমরা গার্মেন্টসের মানুষ এরকমই, মাসে এক দুইবার গোস্ত গরু গোস্ত খাইতে পারি। এখানে গোস্ত গুলা এই জায়গায় দিয়ে দিব, হাফ কেজি সবই দিয়ে দিচ্ছিলাম।
কোথায়?
সাথে আলু খাইতে নিছি, আমার গোস্তের আলু অনেক ভালো লাগে, যে আমি আলু দিব পরে দিব আলু। এই যে আমি সব মশলা একখানো করে লেছি গরু গোস্তের সাথে, একেবারে মাখা মাখা করে লেছি।
কিনা দাও প্লিজ।
এখন ডাইকা দিমু কষানো লাগে। আমি যাই, মাইয়া ডাকতেছে, পেপুয়া লাইছে, এরা কিন্তু খেলনা কিনা দিতাম, মায়ের খেলনা কিনা দিয়ে আয়া পরে তরকারি দিতাম।
আম্মা দাও দাও।
দেখি আমার তরকারির অবস্থা, কষানো হয়ে গেছে। এখন আলুগুলা দিয়ে দিমু, আলু দিয়ে হালকা একটু কষায় জল দিয়ে দিমু। জল দিয়ে তারপর আমার বাকি কয়টা কাপড় আছে এগুলা দিমু। মেয়ের গরম পানি করে আগে গোসল করানো লাগবো, মেয়ে গায়ে জ্বর, একটা খেলনা কিনা বাইরে খেলা করতেছে। আলুগুলা দিয়ে দিছি, আলুগুলা দিয়ে হালকা একটু বেশি কষানো লাগবো না, গোস্ত আবার সিদ্ধ হয়ে গেছে। জল দিয়ে দিব, আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। তার মধ্যে শুক্রবারে একটু ভালো মন্দ রান্না করি, এমনিতে সময় পাই না। জল দিয়ে দেখেন আমি কতগুলা কাপড় ধুইছি, আর হের গুলা দিয়ে রশি ভরা। মানে আমার ঘরটাতে কই মেল আমি এই দিশা পাইতেছি না। আমি পুরা কাপড় হের দিয়ে লাই। বিছানা চাদর মাদর সকালবেলা ধুয়ে অন্য জায়গায় মেলে দিছি, দুইটা চাদর ধুইছি আর একটা বিছাইছি। তরকারি মাংস দিয়ে সবাই গোসল গোসল করবো, তারপরে খাওয়া দাওয়া করবো। এই যে জুল দিয়ে দিছি, তরকারি হোক, আমি বাকি কাপড় চোপড় গুলা ধুয়ে ফেলাই। এই যে আমার তরকারি হয়ে গেছে, এখন আমি নামামো গরম মশলা দিয়া। এটা গরম মশলা, এলাচি দারচিনি সব কিছু এটার মধ্যে মিহিন করে নিচ্ছি। এটা দিয়ে দিব। আমি আস্তা দিই না, কামড় পরে বিরক্ত লাগে। মেয়ের মুখ পালামো, গোসল করামো, তারপরে মেয়েরে খাওয়াবো। মেয়েটার জ্বর, মেয়ের জন্য আমার ভালো লাগে না। রান্না বাড়া শেষ, এখন খাওয়া দাওয়া হবো, গোসল মোসল কইরা। এখন প্রায় বারোটার দিক দিয়ে বাজে, এখন আমরা কিছুই খাওয়াই নাই। মায়ের খালি দোকান থেকে চাই না, রুটিটা খাওয়াই দিয়েছিলাম, খাওয়াই অল্প একটু ওষুধ খাওয়াইছিলাম। জ্বরের মুখ খাইবার চায় না। এখন দেখি কটা ভাত নি খাবার পাই, খাওয়াই, আবার দুপুরে ওষুধ খাওয়ানি লাগবো। এই যে আমার তরকারি নামাই নিমু, এই যে আমার তরকারি হয়ে গেছে, নামাই নিমু। তরকারিটা অনেক সুন্দর হয়েছে। আজকে বাবুর বাবা খাওয়াইয়া দেখাইবো গরু গোস্ত কেমন হয়েছে। গরু গোস্ত প্রায় অনেকদিন পরে খাওয়া হইতাছে আমার, না নামাই নি।
এটা কি? এটা
এটা টক জলপাই সিজন আইছে না, একটু টক রান্না করছি, খায় দেহ নিজে তো কমই খায়। একটা মাছ নিয়ে দেহ কেমন হয়েছে।
দিয়ে একটা মাছ নিয়ে দেখি তরকারিটা কেমন হয়েছে।
দেশি পুঁটি মাছ না, পুঁটি মাছ শুকার ঝোল অনেক ভালো লাগে।
আমি চুকা সেরকম খাই না,
নিজে অল্প লোক, নিজে কিন্তু টক খায় না।
অল্প নিলাম,
এনে আছে সুস্বাদু খাবার।
দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক ভালো হয়েছে। বিশেষ করে আমি টকটা একটু কম খাই, এই জন্য শুধু একটা মাছ খাইছি। এখন আমি গরুর মাংসটা নিয়ে দেখি,
কেন বাবা উত্তু খাও সোনা পাখি, গোস্ত সিদ্ধ হয়েছে। হ্যাঁ
খাই দেখি। গোস্তটা সিদ্ধ হয়েছে, অনেক তরকারিটা অনেক ভালো হয়েছে।
তো এই যে মেয়ের বাবাকে খাইতে দিছি, আর আমরা খাওয়া দাওয়া করবো। এই যে মেয়ের কাপড় চাপড় ধুইছি, এটি শুকায়। আজকে রোদের একটা তাপমাত্রা নাই, এই যে দেখেন বেশি একটা রোদ নাই, তাও দিছি দুইয়া দুই তিন দিনা কাপড় জমছে একেবারে পুরা রসি মাইয়ার। তা আজকে ভিডিওর এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বপ্নের ঘর চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।